গত 2 বছর ধরে দেশের মোটরসাইকেল বিক্রি ক্রমাগত নিম্নমুখী। সংশ্লিষ্টরা বলছেন, অর্থনৈতিক অস্থিতিশীলতা, মূল্যস্ফীতি, ডলার সংকট ও রাজনৈতিক অস্থিরতা এই মন্দার মূল কারণ। ধারাবাহিকতা বজায় রেখে 2024 সালে মোটরসাইকেল বিক্রি গত 2 বছরের মধ্যে সর্বনিম্ন অবস্থানে পৌঁছেছে। ব্যবসায়ীরা জানান, ডলার সংকট ও এলসি খোলায় ধীরগতি এ দুটি প্রভাবে মোটরসাইকেল দাম উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বিদেশি যন্ত্রাংশ আমদানি ব্যাহত হওয়ায় বাজারে সরবরাহ কমে যায় এবং সাধারণ ক্রেতাদের ক্রয় ক্ষমতা হ্রাস পায়। তবে দামি মোটরসাইকেল বাজারে উল্টো চিত্র দেখা গেছে। 2024-25 সালে এই সেগমেন্টে বিক্রি বেড়েছে উল্লেখযোগ্য হারে। অর্থনৈতিক চাপ ধনী ক্রেতাদের উপর প্রভাব না ফেলায় তাদের মধ্যে চাহিদা ছিল স্বাভাবিকের চেয়ে বেশি।
বাংলাদেশে মোটরসাইকেল ছাড়া এখন মানুষ চলতে পারে না। পাবলিক আপনার যে বাস ইয়াগুলি আছে, সার্ভিসগুলি আছে, ওগুলিতে আমরা তেমন সার্ভিস পাই না, কারণ এটা পথে পথে জাম থাকে, ইয়াতে মোটরসাইকেলটা ইজি বাইক। কিন্তু সরকার এটাতে নজরদারি কম হওয়াতে, ভ্যাট ট্যাক্স বেশি হওয়াতে গাড়ির দাম বাংলাদেশে মানে হু হু করে বেড়ে যাচ্ছে, যার কারণে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে। তাহলে সরকার যদি ভ্যাট ট্যাক্স কমায় তাহলে মোটরসাইকেলের প্রাইসটা সহনীয় পর্যায়ে চলে আসবে, সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে।
না, আমি দেখে আসছি কয়েকটা, লাইক হিরো, টিভিসি, তারপর বার্গম্যান মডেল, একটা ভালো দেখছিলাম লিফান মডেলটা, যদিও প্রাইস একটু বেশি, লাইক 365, 360। আর একটা ছিল ইয়ামাহার, অলমোস্ট 4.5। সো স্কুটি হিসাবে প্রাইস একটু বেশি, মানে আমাদের বাংলাদেশের জন্য আর কি। লাইক সো প্রাইস যদি একটু ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, দেন অ্যাটলিস্ট সহজলভ্য হয় আর কি সবার জন্য মেনলি।
ইন্ডিয়ার যে প্রাইস অনুযায়ী যদি এখন কমিউনিকেশন যদি করি, দেখা যায় যে আমাদের তুলনায় ওরা একটু খুবই সস্তা ইয়ে করতেছে। তো ওই দিক দিয়ে যদি আমরা যদি বা বাইকার যে কোম্পানিগুলো, যে ব্র্যান্ডগুলো, ওগুলো যদি বাংলাদেশে এনে অ্যাসেম্বল যদি করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে একটু ইয়ে করতে পারবো।
যত ধরনের আধুনিক ফিচার্স দেওয়া সম্ভব সব কিছু আমাদের এই বাইকে দেওয়া আছে। এটার দামও অত্যন্ত কম, এটার দাম 1,74,000। সেম আমাদের এখানের মধ্যে একটা কালার আছে 1,74,000, বাট এখানে আমাদের একটা স্পেশাল এডিশন আছে, এটার কালার হচ্ছে আইকনিক ইয়েলো, তো এটার দাম 1,76,000। আমাদের স্কুটি সেকশনে অনেকগুলো স্কুটি আছে, আপনার হিরো প্লেজার আছে 1,60,000, হিরো মাইস্ট্রো আছে 1,77,000, হিরো জুম আছে 1,88,000। মোটামুটি সবগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আপাতত।
তা আমি মনে করি এই গাড়িগুলি যদি বাংলাদেশে 2 লক্ষ টাকার ভিতর হয় বা 2,50,000 টাকারও ভিতর হয়, তাহলে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে। হ্যাঁ, তাহলে এর বাইরে আছে, আমরা যখন ইনপুটের আছে কিছু সিবিইউ গাড়ি ইনপুট হয়, এই গাড়িতে সবচেয়ে বেশি ট্যাক্স। কেন? বাংলাদেশে যদি ম্যানুফ্যাকচার হয় সেই গাড়িতে ট্যাক্স কম, আর সিবিইউ গাড়ি আনলে ট্যাক্স বেশি। কেন এত বৈষম্য হবে? এটা তো বৈষম্য হওয়ার কথা না। তাহলে এত বেশি বৈষম্য, যার কারণে একটা গাড়ি 2,50,000 টাকার গাড়ি এখন 3,60,000 টাকা বিক্রি করতে হয়। আমার যত গাড়ি বেশি সেল হবে তাহলে তত বেশি অর্থনৈতিক ডেভেলপ হবে, তাহলে সেই ক্ষেত্রে আমার ব্যবসাও ভালো হবে। কিন্তু আমরা রাজস্বও পাচ্ছি কম, সেলও কম হচ্ছে।
মোটরসাইকেলের বাজার এখন বর্তমান যে প্রেক্ষাপট আছে, এখানে অতীতের চেয়ে বর্তমানে ডলারের দাম, বিভিন্ন ভ্যাট ট্যাক্স ইস্যুতে মোটরসাইকেলের বাজারটা খুব খারাপ অবস্থায় আছে। হয়তো হায়ার সিসি বা হায়ার প্রাইজের যেগুলো সেগুলো ওদের ফিনান্সিয়াল অবস্থা ভালো আছে, ওরা অ্যাফোর্ড করতে পারে। কিন্তু যারা একটু কম বাজেটের মধ্যে চায় তারা আসলে এই গাড়িগুলো নিতে পারতেছে না বর্তমান ডলারের কারণে বা বিভিন্ন ভ্যাট ট্যাক্সের কারণে গাড়ির দামগুলো অনেক বেশি। এখন সরকার যদি এদিকে একটু নজর দেয় তাইলে হয়তো আমাদের ব্যবসাটা ঘুরে দাঁড়াতে পারে আবার।
এছাড়া মূল্যস্ফীতি, রাজনৈতিক পট পরিবর্তন ও দুর্বল অর্থনীতি বাজারে অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। রাজনৈতিক অস্থিরতার কারণে গত বছর খুচরা বিক্রেতারা এক মাসের বেশি সময় আউটলেট খুলতে পারেনি, যা বিক্রিতে বড় ধস নামায়। চ্যালেঞ্জিং বাজার পরিস্থিতি সত্ত্বেও ব্যবসায়ীরা আশা করছেন হোন্ডার উদ্ভাবন, প্রযুক্তি ও নির্ভরযোগ্যতার ঐতিহ্য কাজে লাগিয়ে বাজারে স্থিতিশীল প্রবৃদ্ধি বজায় রাখা সম্ভব হবে। মোটরসাইকেল এটি একটি সহজলভ্য পণ্য ছিল আগে, বর্তমানে এটি একটি দুষ্প্রাপ্য পণ্যতে পরিণত হয়েছে। হঠাৎ করে এলসি কম হওয়া এবং বিদেশের যে আমদানি, সে আমদানিটা ঘাটতি থাকায় বিভিন্ন পার্টসের যন্ত্রাংশের দাম বৃদ্ধি পাওয়া এবং সরকারি খাতে এটি একটি ট্যাক্স বৃদ্ধি পাওয়ার কারণে এই মোটরসাইকেলটি এখন অনেক বেশি দাম হয়ে গিয়েছে। দিনের পর দিন এই মোটরসাইকেলের দামটি বাড়ার কারণে ব্যবসায়ীরা যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে, ঠিক তেমনই সাধারণ ক্রেতারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। ব্যবসায়ীরা মনে করছেন এই মোটরসাইকেল ব্যবসাটা যাতে ঠিকভাবে করতে পারে এবং বাংলাদেশের অর্থনীতিতে যাতে একটি ভূমিকা রাখতে পারে, সেজন্য সরকারের কিছু নীতিমালা প্রয়োজন। চট্টগ্রামের মোটরসাইকেল বাজার থেকে মোহাম্মদ রবিল হোসেন, 24 TV।